আমার কোলে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সাজেদিন সাফির। তার বড় ভাইয়ের নাম হচ্ছে সায়ান আর তার নাম সাফির। আমাদের এক ছোট ভাই শফিকুল ইসলাম বাবু, তার দুই ছেলে, প্রথম বড় ছেলে 7 বছরের আর এটা হচ্ছে নতুন জন্ম হয়েছে সাফির। তার আকিকার মাংস দিয়ে আজকের রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খাসির মাংস বা মাটনের একটা রেসিপি। এটা হচ্ছে মেথি মাটন। মেথি মাটন মানে মেথি শাক, যেটা বলে মেথি, কাসুরি মেথি, কাসুরি মেথি দিয়ে মাটন দিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা ফ্রাই প্যানে, ননস্টিকের একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল, সয়াবিন তেল মিলিয়ে নিয়েছি। এটাতে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিইনি, গোলমরিচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখা খাসির মাংসটা দিয়ে দিলাম। খাসির মাংসের সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া মিশিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম টক দই, ভালো করে ফেটানো টক দই 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে প্রায় 2 কেজি খাসির মাংস আছে। তো এটাতে আমি এখন এগুলি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আস্তে আস্তে আমি এটাতে স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। যদি লবণ কম বেশি হয় তাহলে পরে দিয়ে নেওয়া যাবে, এই জন্য আমি লবণটা দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে নেব। গ্লাভস পরে রান্না করা এটা আমার ভালো লাগে না, যত যাই বলুক সবাই। আর আমার রান্নার রেসিপি হচ্ছে হাসিনাস কুকিং স্টাইল, মানে আমার রান্নার স্টাইল, আমার রান্নার পদ্ধতি। রান্নাঘর সাজিয়ে একেবারে সুন্দর করে টিপটপ করে রান্না করতে সবসময় আমি পারি না। এখন অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে। আদা রসুন বাটা দিয়ে এখন এটাতে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। অনেকে পেঁয়াজ ভেরেস্তা করে দেন, সেভাবেও দেয়া যায়। চাইলে আপনি কাঁচা পেঁয়াজও দিতে পারেন বা পেঁয়াজ বাটাও দিতে পারেন, বাদাম বাটা দিতে পারেন। কিন্তু আমি এখানে টক দই দিয়েছি, এই কারণে গ্রেভিটা ভালো হবে, আর এই কারণে আমি পেঁয়াজটা বেটে দেইনি। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব।
আসলে এই রান্নাটা আমার মন থেকে এসেছে, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। মেথি মাটন, অনেকে তো কড়াই চিকেন খেয়েছেন, কড়াই চিকেনে কিন্তু মেথিটা মূল উপকরণ, মেথির যেই কাসুরি মেথিটা। তো কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে দেখলাম যে মাংসে ঝোল চলে এসেছে, কিছুটা পানি উঠে এসেছে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে তুলে অফ ক্যামেরায় আমি 2-3 বার নেড়ে দিয়েছি। যেহেতু আজকে আমি ক্যামেরা সেট আপ দিইনি, তাই আমি হাতেই ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন একেবারে মাংসে তেল উঠে গেছে, মাংস প্রায় নিচে লাগো লাগো অবস্থা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানির আন্দাজ মতো দিয়ে গ্রেভি দিয়ে নিলাম। এখন এটাকে একটু পরপর শুধু নেড়ে দেব। নেড়ে দিতে দিতে এক ফাঁকে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আমি ভিডিও করতে পারিনি, এজন্য সরি। তা আলু দিয়ে দিয়েছি এই কারণে যে আলু ছাড়া মাংস ভাল লাগে না। কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় 70% কুক হয়ে গেছে। এখন ঝোলটা একটু কমে এলেই আমি আস্তে আস্তে আমার রান্নার মূল উপকরণে চলে আসলাম। এটা হচ্ছে কাসুরি মেথি। মেথি শাক, শীতের দিনে আমরা যে মেথি শাক খাই, সেই মেথি শাকটাকে ধুয়ে ভালো করে কুচিয়ে রোদে শুকিয়ে একটা এয়ারটাইট জারে রেখে দিলেই কাসুরি মেথি তৈরি হয়ে যাবে। পুরো বছর আমি এই মেথিটা খেয়ে থাকি বিভিন্ন রেসিপিতে। দেখতে পাচ্ছেন কাসুরি মেথিটা হাত দিয়ে ক্রাশ করে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো কিছুতে বাটা লাগে না বা কোনো কিছুতে গ্রাইন্ড করা লাগে না, মুচমুচে হয়ে থাকে সব সময়। এই জন্য মাঝে মাঝে একটু রৌদ্র দিবেন, তাহলে আরও মুচমুচে হয়ে থাকবে। এটা দিয়ে আপনি মেথি পাড়াটা, তারপর কড়াই চিকেন এগুলিও খেতে পারবেন। আমি আরেকটু মেথি অ্যাড করলাম, কাসুরি মেথি আরেকটু অ্যাড করলাম, যাতে ফ্লেভারটা ভালো মতো আসে। আপনি বললে বিশ্বাস করবেন না হয়তো, একদিন অন্তত রান্না করে দেখবেন। আমি কিছু কাঁচামরিচ এক হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচের একটা ফ্লেভার, যেহেতু রান্নায় একটু ঝাল ঝাল না হলে খাসির মাংস গরুর মাংস ঝাল ঝাল না হলে ভাল লাগে না। এই মুহূর্তে কাঁচামরিচটার একটা আলাদা একটা ফ্লেভার আসবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এটাতে চাইলে আপনি নামানোর আগে একটু বাটারও দিতে পারেন। আমি সরিষার তেলে রান্নাটাই প্রিফার করি। এখন আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি।
মেথি শাকের কিছু পাতা আলু বা মাংসের গায়ে লেগে আছে, এটাকে আবার অন্য কিছু ভাববেন না। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কত সুন্দর হয়েছে, রান্নাটা মাশাল্লাহ। আমি মাটন খুব একটা রান্না করি না, কিন্তু যখন রান্না করি করার মতোই করি। ঝোলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনাদের সাথে রেসিপি শেয়ার করার আগে এই মাংসটা রান্না শেষ হয়ে গেছে খাওয়া। তারপরে আমি এডিট করে আমি এটাকে রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। পরের বার যখন জাল করেছি তখন এত টেস্ট হয়েছে, টেস্ট যেন আরও বেশি বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি সাথে মেথি শাক রেখেছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। তো বাবুর ছেলে সাফিরের আকিকার মাংস দিয়ে আজকে আমি মেথি মাটনটা করলাম। এখন আমি ভাত খেতে বসেছি। হাসিনাস কুকিং স্টাইল হচ্ছে আমার ফেসবুক একটা পেজ, সেটা হচ্ছে রান্নার পেজ, অবশ্যই আপনারা দেখবেন। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল হাসিনাস ব্লগস। তো হাসিনাস ব্লগসে আমি রান্নাটা শেয়ার করলাম এবং কার উপলক্ষে মাংসটা এসেছে সেটাও আমি মেনশন করে দিলাম। আল্লাহ পাক মা ছেলে তাদের দুজনকেই ভালো রাখুন, দোয়া করি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ভাত খাচ্ছি। জানি অনেকেরই মুখে লোল এসে পড়বে আমার খাওয়াটা দেখে, তো আপনারাও খান। আমি এটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করলাম, রেসিপিটাও শিখে নিলেন আর ব্লগটাও আমি দিয়ে দিলাম কার উপলক্ষে আমরা আজকের এই রেসিপিটা টেস্ট করছি। আল্লাহ হাফেজ।